শিক্ষার্থীদের দ্বারা শিক্ষকদের ওপর হামলার অভিযোগ এনে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীদের শাস্তির দাবি জানান তারা। এর আগে শনিবার রাতে রাবির সিনেট ভবনে নিজেদের মধ্যে আলোচনা শেষে শিক্ষকরা এই কর্মসূচি ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়টির কর্মকর্তা ও কর্মচারীরা। এ অবস্থায় আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসু নির্বাচন নিয়ে সংশয় দেখা দিয়েছে। এদিকে আজ দুপুরে জরুরি সিনেট সদস্যদের নিয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। এর আগে রাবিতে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে শনিবার শিক্ষার্থীদের সাথে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ধস্তাধস্তির ঘটনা ঘটে।
আমরা সুবিচার চাই। আমাদের সুবিচার মন মতো যদি না হয়, আমরা পুনরায় কর্মসূচিতে ফিরে যাব।
আমাদের দাবি যে সুষ্ঠু বিচার হওয়া। বিচার না হলে এই ছাত্ররা এখান থেকে লেখাপড়া শেষ করে যে প্রতিষ্ঠানে কি করবে, মারামারি করবে। এটা শিক্ষা হওয়া দরকার।
কাদের ইন্ধনে তারা এই কাজটা করছে আমরা জানি না, তবে এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত সমস্ত ক্লাস পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং আমরা তাদের দ্রুত বিচার চাই। এবং এই জন্য আমাদের শিক্ষক অফিসার কর্মচারীর এই যে এখানে অবস্থান করতেছে, অবস্থান ধর্মঘট এবং সমস্ত অফিস বন্ধ এবং প্রয়োজনে এটা দীর্ঘমেয়াদ চলতে থাকবে।